আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমগো গ্রামের মধ্যে আমরা ফ্রেন্ড সার্কেলটা মিলে একটা উদ্যোগ নিছি যে তিতাস নদীর যত মাছ আছে সকল মাছ আমরা ধরলাম। ধরার মধ্যে কার্যক্রম শুরু করছি আসর আজান থেকে, আর এখন প্রায় মাগরিবের আজান ফিরে যাবে, কিন্তু আমরা কার্যক্রমের কোনো দিক নির্দেশনা পাইতেছি না, কেননা একজন ব্যক্তি গেছে গা কোন দিকে, আরেকজন ব্যক্তি গেছে গা কই, এই খোঁজ খবর নাই। তো এগুলো দেখতেছেন, যেটা দেখতেছেন এটা হচ্ছে মিনারেল ওয়াটার। আমরা যে পর্যন্ত খরচ করতেছি এই পর্যন্ত এইটা পামু কিনা সন্দেহ লাগে। আর বিশেষ করে আপনারা দেখাইতেছি যে কি কি জিনিস আমরা আনছি। এটা হচ্ছে আল্লাহ দিলে, এটা হচ্ছে বোয়াল মাছের বড়ি। এটা হচ্ছে সবচেয়ে ছোটো একটা বড়ি। যেহেতু আমরা নতুন বা নতুনভাবে এই উদ্যোগ নিছি, তো গ্রামের কেউ নেই, আমরা পর পর্যন্ত অনেকেই এই উদ্যোগ নিব, গ্রহণ করবো আমরা আশা করতেছি। তো দেখা যাক, একটা প্রায় 60টা বড়ি আনছি, বড়িটি দেখাই পরে আপনারা এই দেখেন, এটা হচ্ছে আমরা হালকা পাতলা নাস্তা, আর এটা হচ্ছে আমরা মিনারেল ওয়াটার, যার দাম বাড়তে আছে, বাংলাদেশে কমতে নাই। তিতাস নদীর পানি অস্ত হইলেও এই পানি বহুত দাম। এরপরে আছে এই যে দেখেন, এটা কিতা কইতে পারবেন নি? গ্রাম তো আপনারা না লাগতো না, না লাগলে কইতে পারলেন, নইলে এটা কিতা? এটা ফইচা গেছে, এটা হচ্ছে শুটকি। এই শুটকি দিয়ে আপনার মাছের টুক পাতা হইব। এ রাহো, ধরলাম। তো অবশ্যই দেখতে থাকেন আমরা লাস্ট পর্যন্ত কি অবস্থা, কি আসে বিষয় পাই কিনা কিতা, কোনো মাছ পাইলে অবশ্যই আপনারা আপডেট দেবো। রে মাছ আছে নি রে? তোরা বিস্কুট ইয়া মাছ ধরতে আইছত না বিস্কুট টিস্কুট খাইতে আইছত? টিফি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালোই।
আরে বাবা রে,
সাইড করে লেতে যাগো। এ রে, হুইলা দেখি কি অবস্থা, গন্ধটা বেশি করবো না?
এ হুলিস তাই।
বলবে না।
তো না হলে করবা কেমনে?
হ্যাঁ, ভিডিও করবো না।
ওই।
আরে, এখানে মনে কেউ মারবো। হ্যাঁ? এই জায়গাটা কিন্তু আগুন এদিকে।
আগুন না, এটা সম্ভবত কই
দোস্ত রে। বাবা রে বাবা, গন্ধ।
তো, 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 ডালিডি।
কোন?
মোবাইলটা আমি ভিডিও করি সুন্দর করে।
হে আমারে আনছে ডালনোর লাগে। রাখ, রাখ। এই।
আমি ভিডিও করি।
ধরেন নাই আমার।
এমন না, এমন না, এমন না, এমন না। এটা তো মাছ টিলো, মাছ টিলো তুই।
পানি কমায় আছে,
মাছ লো। আরে।
খাবার বা। গিটার এটা কই ধরতি না?
ধরবে না?
আমি ধরি দে, আমার কাছে যাস, তুই লাগাস তা, এটা আর
হাত তো তুই না কেন, আমি খাচ্ছি, আমি জানি।
তো কই ধরতো না তো, সমস্যা নাই দা।
আমি যাম উদ্দুর পরে আমার মাছও দিত না, আমি বিলে ধরতাম, বুঝছি নি?
গন্ধ করবো।
ইটা করলে মাছ ধরন লাগবে না, এ বাপ নিলে। মাছের জায়গাত মাছ থাকবো, মাছ পানি দিয়া রোদ্র দিয়ে রাখলে তো হচ্ছে জায়গা।
মোবাইলটা কেটে দাও, মাথাটা গরমে থাকে মাঝে মধ্যে মানুষ এ আয় এসে রে ভিডিও করে, প্যারাটা লয়ে আমরা এ বাদাম।
আয়ো, আয়ো, আয়ো।
সুলা, এটি সুলা।
ওরে আয়ো, গন্ধ করতো না, আয়ো না। মাছ আইবা, হে বালা তো টেস্ট লাগলে বালা করে জিবলাটা তো চাটন মারবা।
আরে আন কিতাই দে আনস তাহলে।
এ পর্যন্ত মানে 500-600 টাকার বাজার করে লাইছ, মাছ জানে পাইবা বুঝে যেতেছে।
ফুটিটা ছুটু হয়েছে গা,
ডালছি কি লিগা এটা গন্ধ থাকতো না তো।
এখন 500 লাগাইলে তো একবারে
এই 500 তো হইতো না এডি। 500 হইতো না, দে আনস তা।
হয়তো না তো ফুডি লাগবো তোর তোর ফুডি
ফুটি ছুটু অনাইতা চিন্তা করেন যে কাটা সকালে লাগাইলাম
দে না কাটা না দে সরে বিয়া কর সুলা সুলা বিস্কুট দে সুলা।
সুলাস না
শুরু করলো কিতা। ও বিস্কুট কই আমার বিস্কুটই নাই, আমি বলে চুলাইতাম দেখছি নি বিস্কুট আইছে তুমি চুলাইবা তুমি।
হুম হুম
হ্যাঁ
ফালা।
হাতে রাখো।
হ্যাঁ ক।
মাছ আনার দাদু উই আরে
ও এ না এ উড়ে ফেলাই।
কইছি না ইয়ানি ভালো দিবি।
তো এদিকে তা উয়ানা যাইব, এটা ফাতলা না হইছে চলবো ভাই।
তাহলে তুই
তাকদা, হ্যাঁ তাকদা শেষ করলা, অত তাকদা শেষ করে নিলে পরে রাত্রে থাকবে কেমন?
হ্যাঁ হ্যাঁ খাইয়া শেষ করবো। দেখছো আয়োজন কতলা হয়েছে।
কত হয়েছে ত্রে? 20 টিয়া, 30 টিয়া, 40 টিয়া, 40 40 80, 80 আর
এটা কি ধরবি?
কোক আছে না?
60।
100 টাকার আয়োজন।
মাশাল্লাহ মাশাল্লাহ, যে নাস্তাটি করতেছ এই নাস্তাটি অনুযায়ী একটা বল না হলে দইতো না।
ডাল দাদা
মাছ লড়ছে নি রে? হ্যাঁ ঠান্ডা ঠান্ডা পড়ে রয়েছে।
কোক দো, কোক কোক দিলে এটা মাছ।
কেউ আয় নেও যায় নেও যায়, উয়ানা থাকলাম মাছ আইব। হ্যাঁ দে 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 ছানাচুর সিট ইসিল তার ছানাচুরটা ছিল
হুম। তো।
এটা দিয়া সিরা ছানাচুর।
পরে
মশার কামড়ে কোয়েল কোয়েল দি শেষ হয়ে গেছে গা।
মাছ ফাউন্ডের নামে কোনো খবর নাই, তোরা খালি হাউন লইয়া লাগছ, ফুট করলে তো মাছ ফুট করে যাইব গা, দেখতিও না, খালি হাইবি আর হাইবি।
মশা লাল বানাই লিতেছে, সাদা সাদা ফুলা রে রে। মাছের শিফটি করে শিফটি কই রে বলা। বোতলের একটা উপকার কিতা, মাছ যদি লয়ে টান মারে মনে করে 6-7 জায়গা বোতলটা বাইরে থাকবো।
তোমার বুদ্ধি এটা লাগাইছি না, এটা আমরা আগে বুদ্ধি
তোমরা যে এন্দা দুর্বল বয়া থাকতে না এর লাগে লাগাইছে এ কথা কমি কেটা
না। এনে বুড়ি পাতলে দিবি বই রাখতাম না, এটা জানি না।
অক্ষণ একটা লাগিয়ে যেত।
একটা সময় নদীতে আয়া ছোট থাকতে 600 টাকার কেজি চিংড়ি মাছ দিয়া 20 টাকা কেজি বা 80 টাকা কেজি বাইলারা ধরতাম, ধরে ধরে লয়ে যেতাম, কোন একটা জ্ঞান আছে। আর অন আজকা ধরছে এই দুই, আজকে মনে করো যে মাছ যতলা খরচ করতেছি মাছ পাইতাম না, সেই কাহিনী ধরছে আজকে। এমন টাইমে আইস নদীত লাগিয়া রয়েছে জোয়ার, জোয়ার লাগিয়া থাকলে তো এমনি মাছ কম পাওয়া যায়। আবার আমরা নতুন মাছ মারি না, আমরা মাছ করতে পারবো মাছ দেহ আজকে না হাইলে তেমন লাগে। সন্ধ্যা 5টা বাজে আইসি, আর এখন এ পর্যন্ত রাতের 10টা বাজে গেছে, তাহলে টোটাল 5 ঘন্টা হয়েছে। এর উলালো বাজে গিয়া মাছ পাইতাম না আজকে, আজকে হাইলে ঠঙ্গই যতলা হাওন হয়েছে হাওন হইতে কইছে যে মাছ পাইতাম না, আর মাছ ধরতা।